দোস্ত, ভাবতাছি একটা ব্যবসা করবো, কিন্তু কি ব্যবসা যে করবো। আচ্ছা, ভালো একটা বুদ্ধি পাইছি, নির্বাচনে ব্যবসা করা যায়। দেখছেন দেশে কি অবস্থা, সবাই খালি মানছি তেজ মাইরে মাইরে 9 লাখ ধরে একখানে টাকা লাগবে, 1 লাখ টাকার কাজ লেখাবো 10 লাখ টাকা, আর 9 লাখ টাকা কি হান্দা দেবো পকেটে, খালি ইনকাম আর ইনকাম। তাই ভাবছি নির্বাচনে ব্যবসা করবো।
হ্যাঁ
আচ্ছা যা, আমি যদি নেতা হবো তোর আমি বানাবো ডাইনাত, তোর এমন একটা ভালো একটা পদ দেবো, তুমি ওকে একবারে এক রাতে তুমি ওকে বড় টাকা দেবে, এক রাতে। ঠিক আছে, আমার সাথে থাকবে, ঠিক আছে?
ভালো, ভালো বুদ্ধি।
চ যাই।
নির্বাচনে দাঁড়াতে হলে মানুষের ভালো কাজ দেখাতে হবে, বুঝছো?
তাহলে এক কাজ করি চ, আমরা ধরে 10টা কম্বল কিনবো। হ্যাঁ, 10টা কম্বল কিনে 10 জন অসহায়কে গিফট করবো, কিন্তু কাউকে কিন্তু একবার দেবো না, ওটা যখন দেবো হাতে দিয়ে খালি ছবি কিন্তু তুলবো, ছবি কিন্তু তুলে একবার আমাকে পোস্ট করে দেবো যে আমাদের মানে আমাদের নেতা যে মানে সবাইকে কম্বল বিতরণ করছে, ওকে দিয়া দেওয়া যাবে, ছবি তুলে যাবি, ও তাদের কম্বল আবার কাহিনী নিয়ে নেবো।
তুই কি কোনোদিন শয়তানের বন্ধু ছিলি? তুই শয়তানের সব বুদ্ধি আছে।
তুই যাই কোষ এইসব মানে ভণ্ডামি করে চুরি বাটপারি না করে দেশান চলার মতো কোনো সিস্টেম নেই। তুই কারোর দেখছিস ভালো কাজ করতি, তুই যে দলে কোষ, তুই যে দলে কোষ সব দলে কিন্তু খালি বাস দিয়ে যায়, মানে কোনো তো ভালো কাজ কোনো
এখন একটা দলে আছে, ওইটাই ভালো দল, দাঁড়িপাল্লা, ওইটাই একটু ভালো কাজ করে।
সারা সব সারাই বাটপার।
হ
এখন যেহেতু দাঁড়িপাল্লা সব থেকে উপরে, সেহেতু আমাদের এমন ভালো কাজ দেখাতে হবে যেন পাবলিকের মনে আমরা এমনভাবে ঢুকে যায় যেন ওরা আমার জায়গা আর আমার জায়গা ছাড়া আর অন্য কোনো জায়গায় ভোট না দেয়। বুঝতে পারছিস? ভালো ভালো কাজ দেখাতে হবে।
ভাই ভাই ভাই, নয় শুনতাছি, নয় শুনতাছি।
সত্যি সত্যি কি মার্কা?
ওই যে ওইটা, ওইটা।
ও আচ্ছা, মানসি পিছনে যেটা দিতেছিলাম ওইটা।
হ
ও আচ্ছা, তাহলে মার্কাটা কি? বাস মার্কা। হ্যাঁ, ভালো ভালো ক্যামেরা ধর, আমাদের ভালো ক্যামেরা ধর, ধর আমাদের ধর। তো আপনারা দেখতে পারলেন একটা অসহায় ছেলে শীতে কাঁপতেছিল, আমরা তাকে আমাদের কম্বলটা দিয়ে বিতরণ করে তাদেরকে আমরা মানে <clears throat> শীত থেকে বাঁচালাম। তো ভোটটা কেন দেবেন? বাস মার্কাই।
কোন শালারে আমার গায়ে পর কোন কম্বল দিল?
আচ্ছা, ওকে আমাদের গালি দিচ্ছে?
হ
আমি গরমে বাঁচতেছি না, শালারা আবার কম্বল দিয়ে গেছে। তোর বাস মার্কা না, দাড়ি পাল্লায় ভোট দেবে এবার।
কি কি
ভাই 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 ভাই, আপনারা দান করতেন না, আমাকে সব দাড়ি পাল্লায়।
তাই নাকি? কোথায় রাখলি কি তুই? আর এইভাবে দাঁড়িয়ে পাল্লার নাম উঠতে থাকে তাহলে তো আমরা ভোট 10টার মধ্যে একটাও পাবো না, মানে ফয়কাল্লা পাস আমরা। তাহলে আমাদের তো ইলেকশনকে খালি খালি লাভ নাই, তার থেকে ভালো তো ওই যে আফজাল হোসেন আছে না, দাঁড়িয়ে পাল্লা দাঁড়াইছে, ওনার পাঁচ পাঁচ ঘুরি গা শোডাউন দিয়ে গা, তাহলে একটা পথ পাইতে পারে। চল যাই। আমার মার্কা তোমার মার্কা, আরে না বাসা দাঁড়িয়ে পাল্লা মার্কা, আমার মার্কা তোমার মার্কা, দাঁড়িয়ে পাল্লায় দিলে ভোট।
বাস মার্কা, বাস মার্কা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
শান্তি পাবে।
আয়। তো আপনারা ভোট কেন্দ্রে যাওয়াটা ঠিক এই বরাবর দাঁড়িপাল্লার মাঝখানে একটা করে টিক সময় দিয়ে আসবেন, তাহলে কিন্তু দেশের অনেক অনেক উন্নতি হবে। বুঝতে পারছেন বিষয়টা? আমি ছোট ছোট হিসাবে একটু আপনাদের ভালোভাবে জানাই দিলাম যে দাঁড়িপাল্লা আসলে ইনশাল্লাহ এবার দেশের অনেক অনেক উন্নতি হবে। তো আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমরা দাঁড়িপাল্লাতে ভাই এবার ভোটটা।